কি গো মহিমা, কি করস?
কিছু করি না, ঝাড়ু দিতাছি।
দেখ তো শাড়িটা সুন্দর না?
মাশাআল্লাহ সুন্দর।
আমার হাজবেন্ড আমার বার্থডে উপলক্ষে এই 12,000 টাকা দিয়ে শাড়িটা আইনা দিছে। বাই the way, আজকে না তোরও জন্মদিন, তোর হাজবেন্ড তোকে কি দিছে? আর কি বাই দিবে, সামান্য দিন মজুরের কাজ করে, দিন আইনা দিন খায়, দিলে এক জোড়া কাচের চুড়ি, একটা গলার চেন, আর কি দিবে? আর তো কিছুই দিতে পারবে না। না করছিলাম ওই সময় এই দিন মজুরের কাছে বিয়ে বইস না, তাও বিয়ে বইসত, আর নিজের কপালটা নিজেই খাইছত। ছি, লজ্জা করে তোর সামনে আসতে আমার এখন। আচ্ছা যাই হোক, জায়গা, আমার হাজবেন্ড বলছে শাড়িটা পরে রেডি হতে, আমাকে আজকে ট্রিট দিতে নিয়ে যাবে দামি একটা রেস্টুরেন্টে, বুঝতে পারছ? যাই।
কি ভাই, কাম করেন না? কাজ না করলে যাবি ইয়া। কাজ লইছি, কাজ করে না, খালি বই থাকে, কি কাজ লইছে ইয়া? জান কি আমি কাজ করা লাগবো না।
এই যে দেখো তোমার জন্য কি আনছি। আমি তোমার জন্য দামি কিছু আনতে পারি নাই, কিন্তু মন থেকেই আনছি। বিশ্বাস করো মহিমা, টাকার দিকটা হয়তো বা কম হইতে পারে, কিন্তু আমার ভালোবাসা তোমার প্রতি কিন্তু কম না।
এই হাত দুটোই প্রমাণ, ভালোবাসা টাকা দিয়ে মাপা যায় না। যে মানুষটা সারাদিন কষ্ট করে আমার জন্য এই উপহার নিয়ে আসে, তার উপহার কখনোই ছোট হইতে পারে না। আমার বান্ধবীর শাড়িটা হয়তো বা 12,000 টাকা হইতে পারে, কিন্তু তোমার দেওয়া এই শাড়িটা 12 লাখ টাকার চেয়েও বেশি দামি, কারণ এটাই প্রমাণ আমার প্রতি তোমার সত্যিকারের ভালোবাসা।
আমার সোনা জাদু ময়না পাখি আমার।